প্রতিদিন করার মতো কিছু ছোট ছোট আমলে সালে শিখিয়ে দিবেন প্রতিদিন করার মতো প্রথম আমলে সলে হলো পাঁচ নামাজ সময় মতো ধীরে ধীরে আদায় করবেন এর চেয়ে বড় কোনো আমলে নাই একটা যদি করেন আর ছোটখাটো কোনো আমল নাও করতে পারেন বড় গুণা থেকে বেঁচে থাকেন ইনশাল্লাহ না পথ পথ সুগম হয়ে যাবে পাঁচ নামাজ এইটার কোনো বিকল্প ইসলামে আর কিছু নাই এটা ঠিক রাখতেই হবে এক্ষেত্রে কোনো ছাড় নাই দাঁড়ায় না হলে বসে শুয়ে যেভাবে পারেন পড়তেই হবে কোনো ছাড় অতএব এক নম্বর আমল হলো পাঁচ সত্তর মাস পড়বেন দুই নম্বর হলো সকল বড় বড় মোটা মোটা গুণাগুলা থেকে বেঁচে থাকবেন চোখের গুণা হারাম জিনিস দেখা হারাম জিনিস শোনা গালমন্দ করা মানুষের হক মারা হারাম খাওয়া এই বড় বড় গুণাগুলো থেকে বেঁচে থাকবেন নাম্বার তিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি প্রতি বিশেষ সু দরুদ পাঠ করবেন আল্লাহুম্মা সাল্লি আলা মোহাম্মদ ওয়া আলা আলে মোহাম্মদ শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ ইব্রাহিম যত বেশি পারেন তিনি 10 বার 20 বার পাঠ করবেন নাম্বার চার ইস্তেগফার বেশি বেশি করবেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা হাইয়ুল কাইয়্যুম এরকম ইস্তেগফার পড়বেন নাম্বার পাঁচ যেই কোন কাজ যে কোনো কাজ করবেন এই কাজগুলোর পাশাপাশি কোরআনের কেরিমের তেলাওয়াত প্রতিদিন একটু একটু করে করবেন বিশেষ করে সূরা ইখলাস কুল ওয়াল্লা একবার পড়লে তিন ভাগের কোরআন তিন ভাগের এক ভাগ পড়ার সমান সব হয় অতএব আপনি চাইলে কয়েক মিনিটের ভিতরে পুরো এক কতম কোরান সব পেতে পারেন বিশেষ সূরা এক্লাস পাঠ করবেন ছয় নম্বর হলো যত জিকির আছে কোরআন হাদিসে বর্ণিত এই জিকিরগুলো বিশেষ বেশি করে পাঠ করবেন যেমন সুভাহানুল্লাহ হেমডি সুবহানুল্লাহ হেল আজিম তারপর লা হাওলা ওলা কুয়েতেল্লা বিল্লা এটাকে জান্নাতের ভান্ডার বলা হয়েছে তারপর আপনার দূরত ইব্রাহিমের পাশাপাশি অন্যান্য সাধারণ দূরত্ব যত জিকির যত জিকিরাসের মধ্যে একটা আছে ইয়াজ আল জাল আলিক্রাম বেশি বেশি করে তাহলে ইয়াজ আল জাল ইকরাম